Hello everyone, welcome back to my channel. আমি পূজা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকের ব্লগটা একদম রান্নাঘর থেকেই শুরু করছি, কারণ আজকে সকাল থেকে অন্য জায়গা থেকে ব্লগ শ্যুট করার মতো মন মানসিকতা একদমই নেই। কারণ আজকে মনটা প্রচণ্ড খারাপ, মনটা প্রচণ্ড ভারাক্রান্ত। এতদিন তো তোমরা দেখলে মিহি আমাদের এখানে এসে থাকলো, মিহি, মা, সোনালি। আজকে ফাইনালি ওরা বাড়ি চলে যাবে, তো সেই জন্য সকালে এই যে আমি একটু তেলে ভাজা করছি আর একদিকে ডিম ভাজা বসিয়েছি। যেহেতু কালকে রাতে ঘুমিয়েছি অনেক লেট করে, কারণ মিহি ঘুমাচ্ছিল না, তারপরে সকালে উঠেছি 10:45-এর ট্রেন, তার জন্য তাড়াহুড়ো করে রেডি হতে হচ্ছে। আর এই যে মা রেডি হয়ে গেছে, সোনালি রেডি হয়ে ঠাকুর প্রণাম করছে, আর আমি এদিকে খাবার দাবার রেডি করে নিচ্ছি। আর আমি তো আগেই স্নান করে ঠাকুর প্রণাম করে পুজো টুজো করে নিয়েছি, আর এখন এই যে সবাইকে খেতে দেবো, তারপরে আমি রেডি হব।
আমরা বেরিয়ে পড়েছি। বলছে আবার বেরিয়েছি, চাপতে পারবো কি
আমি আগে মারামারি।
বলে তোরা কি উঠতে পারিস না? বলছে আমি আগে উঠে যাব, মিহি আগে উঠে যাবে।
মিহি,
কোথায় যাচ্ছ তুমি? জল খাবে? ট্রেনে বসেছি, মাকে বাড়িতে রেখে দিয়ে চলে এসেছি। মা আমাদের সাথে নেই, মা বাড়ি পাহারা দিচ্ছে।
তো ফাইনালি আমরা বর্ধমানে নেমে গেছি। বর্ধমানে নেমে কোন বাসটা যাবে বাস সিলেক্ট করে বাসে সব কিছু ব্যাগপত্র তুলে দিয়েছি। এখন সোনালি আর মা মিহির কাছে আছে, মিহিকে খাওয়াচ্ছে, আর আমি আর তোমাদের দাদাভাই খেতে চলে এসেছি। আমরা খেয়ে নিলে তারপরে ওরা দুজন খাবে, ততক্ষণে আমি মিহিকে একটু স্নানও করিয়ে দেব। ভাত খাওয়া হয়ে যাওয়ার পর আমরা আবার চলে এসেছি, বাস স্ট্যান্ডে বসে আছি, আর তোমাদের দাদাভাই আমাদের তিনজনের জন্য আইসক্রিম নিয়ে, তাই আমরা এখন বসে বসে আইসক্রিম খাচ্ছি। আর বাসের টাইম এখনও অনেক দেরি আছে, প্রায় 2 ঘন্টা লেট আছে।
আমার বর সবসময় যেটা আমার প্রিয় জিনিস সেটাই সবাইকে খাওয়ায়, কাউকে জিজ্ঞাসা করে না যে তোমার কি প্রিয়, তোমার কি প্রিয়। আমি যেটা ভালোবাসি সেটা সবাই নাও তো ভালোবাসতে পারে, তাই না?
আইসক্রিম খাওয়ার জন্য এত কান্নাকাটি করছিল মিহি, তাই তোমাদের দাদাভাই ওকে নিয়ে গিয়ে ফ্যানের তলাটায় ওখানে দাঁড়িয়েছে। আর যেহেতু ওকে স্নান করিয়ে দিয়েছি, ওর শরীরটাও অনেকটা রিল্যাক্স লাগছে, কারণ ও যখন বাড়ি থেকে বেরিয়েছিল না তখন পুরো ঘুমাচ্ছিল, একদম উঠছিল না। তাই ভাবলাম যে ওখানে বাস স্ট্যান্ডে গিয়ে তো অনেকটা সময় পাবো, তখন ওকে স্নান করিয়ে দিলে ওর শরীরটা অনেকটাই আরাম লাগবে। তো বলতে বলতে অনেকগুলো দিন আমাদের সাথে সময় কাটালো, আর বেশ ছিল, বাড়িটা বেশ গমগম করছিল। আজকে জানি না বাড়ি যাওয়ার পরে আমরা দুজন কি করে থাকবো, কারণ ঘরটা পুরো ফাঁকা ফাঁকা হয়ে গেছে একদম। যতদিন মিহি বাড়িতে ছিল ততদিন তোমাদের দাদাভাইও কোনো রকম তাড়াহুড়ো করে অফিস থেকে ফিরতো, কারণ মিহি ওর কাছে থাকতে একটু বেশি ভালোবাসে। জেঠুকে পেলে ওর আর কিছুই চাই না, জেঠুর সাথে ও খেলা করতে ভীষণ ভালোবাসে। আর সকালবেলা এমনিতে তোমাদের দাদাভাই অফিসে যেতেও অনেকটা লেট করে, কারণ কি মিহি সকালে ঘুম থেকে উঠে আমাদের কাছে এসে এখানটায় খেলা করতো, ওর সাথে কিছু সময় খেলাধুলো করে তারপরে অফিসে যেতে যেতে এমনিতেই ওর লেট হয়ে যেত। এই জিনিসগুলো প্রচণ্ড পরিমাণে মিস করব।
সেদিন ট্রেন মিস করেছিল, ঠিক আছে, মা উঠতে পারেনি। আজকে সোনালি বাসে উঠে গেছে, মাও উঠবে উঠবে করছে, আর ও এখন আমাদের কাছে এখানে বসে আছে। বাস ছেড়ে পালিয়ে যাবে, ও আমাদের কাছে থেকে যাবে। মনো মনটা, আমার মনো মনটা, আমার মনো মনটা, আমার ছোনো মনটা, বাবা আমার মনটা, হ্যাঁ
কটা বাজছে? কটা? কটা বাজছে? কটা?
আমার মনো 3টে বাজতে যায়। এই দেখো, কি করছিস? কি করছিস? হুম হুম উই চিংড়ে হয়েছে একদম, উই চিংড়ে, সারাক্ষণ চিংড়ে চিংড়ে চিংড়ে, কোনো জায়গার স্থিতি নেই।
বলতে বলতে ওদের বাসটা ছেড়েও দিয়েছে, ওদেরকে বাসে তুলে দিয়ে আমরা এদিকটা এগিয়ে একটু চলে এসেছিলাম। আমি যখন ওকে বাসে তুলছিলাম আমার এত কষ্ট হচ্ছিল কি বলবো, আমি নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না, তাই দূরের দিকে চলে এসেছিলাম। আর যখন এরা বাস স্ট্যান্ড থেকে বেরাচ্ছিলো তখন আমি টাটা করছিলাম। তোমাদের দাদাভাই যে কখন এই ক্লিপটা করেছে আমি নিজেও জানি। কষ্ট তো হচ্ছে, কি আর করবো বলো, কষ্ট হলেও কিছু করার নেই, কারণ ধরে রাখার মতো তো জিনিস নয় যে ধরে রাখবো। যার যেখানে জায়গা তাকে তো সেখানে যেতে হবে। হ্যাঁ, কিছুদিন এসেছিল, মায়া তো একটা থাকে। আর আমি এমনিতেই প্রচণ্ড ইমোশনাল, আমার কাছে নিজের আর পরের বলে কোনো ডিফারেন্স নেই, আমার কাছে সবাই সমান। আর আমি যখন কাউকে ভালোবাসি না তাকে একদম অন্তর থেকে ভালোবাসি, তার জন্য কষ্টও হয় আমার, কিন্তু কিছু করার নেই। কারণ কি বলতো, আমি সবার মতো কঠিনও হতে পারি না। আমি এতটা, আমার মনটা এতটা নরম না, আমি অল্পেতে অনেকটা ভেঙে পড়ে যাই, বাট নিজেকে কন্ট্রোল করে নেওয়ার ক্ষমতা আমি রাখি।
মিহি চলে গেল, মিহি চলে যাওয়ার দুঃখে আমার বর আমাকে আখের রস খাওয়াচ্ছে। অনেক কেঁদে ফেলেছি, শরীর থেকে এনার্জি সব বেরিয়ে গেছে, তার জন্য এনার্জি নিচ্ছি। কি মিষ্টি।
আমরা মিহিকে ছেড়ে দিয়ে চলে এসেছি, মিহি বাড়ি চলে গেছে আর আমরাও বাড়ি চলে এসেছি। অনেকটা রাতও হয়ে গেছে, তো আমরা খাওয়া দাওয়া করব। এই যে এখন এই যে রুটি তরকারি কিনে নিয়ে এসেছি দোকান থেকে। আজকে আর রান্না করার মতো শরীরের ক্ষমতা নেই, তো সেই জন্য আজকে রুটি তরকারি খাবো। তো চলো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের দিন নতুন ব্লগের সাথে।